একেবারে আনকমন একটা লেহেঙ্গা।
অনেক অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে দেখেন, ওকে এটার সাথে হচ্ছে সুন্দর একটা ওড়না থাকবে।
এই যে ওইটা ওড়নাটা, এটা হলো কোটিটা, হ্যাঁ টপসটা।
এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে টপস। এবং এখন দেখাচ্ছি আরো একটা কালেকশন। এটা কোথার ভাইয়া?
এটা হলো ইন্ডিয়ান গুজরাটি গেট আপ, কাপড়ের পুরা কাজ, কাপড়ের তারপর ওড়নাটা এটা দেখান, এই মেরুর কাজ সহ সাথে থাকবে, ওড়না থাকবে, কোটি থাকবে, টপস থাকবে।
গুজরাটি। আচ্ছা আচ্ছা, একটা ওড়না থাকবে, ওড়নার সাথে আবার টপস থাকবে। ওকে, টোটাল সেটআপটার প্রাইস কত রাখবেন?
সুতির কাজের মধ্যে পাথর সেটিং করা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা, হ্যাঁ, এবং অনেক সুন্দর একটা কালার।
ওকে, আচ্ছা, গর্জিয়াস কাজ করা, হাতে না ধরলে বোঝা যাবে না, can can রয়েছে।
হ্যাঁ, এই যে আপনার
এটি হচ্ছে সুতার কাজের মধ্যে, অনেকে চান কমফোর্টেবল, ওকে তাদের জন্য কিন্তু এই লেহেঙ্গাটা একেবারে মানে ইউনিক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা একটু পার্টিতে ভালো একটু স্ট্যান্ডার্ড পড়তে চান, ওকে, ইউনিক কালার এবং একটা সুপার কালার।
এই কালারের লেহেঙ্গা একেবারে ইউনিক একটা লেহেঙ্গা আসলে।
এটার মধ্যে আরো কালার হবে, আমি একটা দিচ্ছি।
আচ্ছা, একটু যারা রুচিশীল মানুষ তারা কিন্তু এই ধরনের।
এই যে দোপাট্টার কাজটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন দোপাট্টা কত গর্জিয়াস কাজ করা,
আচ্ছা, আর এ হলো আপনার টপসটা,
টপ। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন।
ফুল স্টিন ওয়ার্কের কাজ করা, হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে, এটাকে বলা হয় অফ হোয়াইট
ওকে, অনেকে হোয়াইটের মধ্যে স্টোন ওয়ার্ক কাজ করা, অফ হোয়াইট। এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে জয়পুরি লেহেঙ্গা।
জয়পুরি। হ্যাঁ, জয়পুরি লেহেঙ্গা, এটা হচ্ছে জয়পুরি লেহেঙ্গা।
ওকে,
এই যে ওড়না,
একটা হচ্ছে ওড়না থাকবে এবং টপস থাকবে। ওড়নাটাও কিন্তু সাইড থেকে দেখেন ভেলভেটের কাজ করা এবং কতটা চমৎকার কাজ করা রয়েছে।
আর এ হচ্ছে আপনার এটা,
ওকে, ঘেরটা দেখেন, হ্যাঁ বিশাল ঘের হবে।
হ্যাঁ অনেক গের, দেখেন বিশাল গের, এই দেখেন।
এই যে দেখেন বিশাল। আমরা ওড়না এবং টপসটা দেখিয়ে দেই। যারা পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান, এক পিস হলেও আপনারা নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। অনেক চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এবং এটার ওড়নাটা ডবল হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটার সাথে থাকবে হচ্ছে ওড়না এবং টপস।
দেখো, এটা দেখো,
আচ্ছা,
এটা একটু আলাদা গেট আপ, আলাদা স্টাইল, আলাদা ডিজাইন।
এটা প্রাইস কত টাকা? ওকে, এগুলো হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা দেখেন, অনেকে যাচ্ছেন বেবিদের জন্য লেহেঙ্গা।
এই যে হ্যাঁ, এগুলো একদম কমপ্লিট করা, কোনো হ্যাঁ সেট করা, নিয়ে পড়লেই হবে।
ওকে, একদম ফুল রেডিমেড সেট, নিয়ে শুধু পরলেই হবে, কোনো ধরনের কিছুই করতে হবে না, শুধু নিয়ে পরলেই হবে।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। যেহেতু 2025 সাল শুরু হয়ে গেছে, অনেকেই বিয়ে শাদী বা পার্টির জন্য লেহেঙ্গা খুঁজছেন, কম দামে ইন্ডিয়ান বা পাকিস্তানি বা ভালো ধরনের ব্রাইডাল লেহেঙ্গা খুঁজছেন, চাচ্ছেন ডাইরেক্ট ইম্পোর্টার বা মূল পাইকারদের কাছ থেকে পাইকারি এবং খুচরা কেনাকাটা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার গুলিস্তানের বৃহত্তম পাইকারি মার্কেট পীর ইয়ামিনী মার্কেট। এটি ঢাকার একেবারে গুলিস্তানে অবস্থিত। তাদের এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশীয় সব ধরনের শাড়ি এবং লেহেঙ্গা রয়েছে এবং তারা শুধু পাইকারি এবং খুচরা বিক্রি করে। আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখান থেকে কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
এটা কি ইন্ডিয়ান বেনারসি?
এইটা ইন্ডিয়ান লেহেঙ্গা।
এটা ইন্ডিয়ান লেহেঙ্গা, তাই তো? আচ্ছা ওকে, আর প্রত্যেকটায় ভাইদের টিকিট দেওয়া রয়েছে স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দোকানের স্টিকার লাগানো থাকে, যেহেতু এটা আমার সম্পূর্ণ দায় দায়িত্ব, আমার ভালো মন্দের দায়িত্ব আমার।
আচ্ছা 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 আচ্ছা
আমি আমার দোকানের ঠিকানা দিয়ে আমি মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এটার আপনার এই যে ওনাটার সাথে দাও,
ওকে, এটা হচ্ছে আপনার কি কাজ করা থাকবে? কট সুতার কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা কট সুতার কাজ করা থাকবে,
ওকে, আচ্ছা, এবং এর সাথে একটা সুন্দর ওড়না থাকবে এবং আচ্ছা এই যে আচ্ছা, এই টোটাল লেহেঙ্গাটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, ওড়না থাকবে, কোটি থাকবে। এই যে এই লেহেঙ্গাটার দাম পড়বে হলো মাত্র 1750 টাকা।
মাত্র 1700 টাকায় লেহেঙ্গা।
হ্যাঁ, 1750 টাকার লেহেঙ্গা।
আচ্ছা, মাত্র 1700 টাকায় লেহেঙ্গা। এগুলো তো বড়দের লেহেঙ্গা, তাই না?
হ্যাঁ, বড়দের লেহেঙ্গা।
আচ্ছা, অনেকে মনে করতে পারে বাচ্চা, এগুলো হচ্ছে বড়দের লেহেঙ্গা।
না না, বড়দের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা।
এই যে দেখেন, এটার মধ্যে আরেকটা কালার নাকি?
এটা আরেকটা না, এটা আবার আরেকটা আইটেম, আরেকটা লেহেঙ্গারই, কিন্তু একটু দামি এটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, এটা আবার ওই জিনিস না, এটা আবার জনি ওয়ার্কের কাজ, বুঝছেন?
আচ্ছা, ওকে ওকে, যারা ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
এটা
ওকে, দেখেন কত চমৎকার। এটা হচ্ছে লেহেঙ্গার নিচের অংশ, এর সাথে থাকবে একটা ওড়না থাকবে। ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার একটা ওড়না।
কত নম্বর?
দেখেন দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, আর
আর এর সাথে থাকবে হচ্ছে ওড়নাটা দেখেন সাইড থেকে হচ্ছে আপনার কাজ করা থাকবে এবং ভিতরেও কাজ করা থাকবে।
কাজ করা, একদম কাজ করা, সাইড থেকে কাজ করা, তারপর কোটিরও কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস রাখবেন কত?
এটা হলো আপনার মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটার মধ্যে যদি আমি অন্য কোনো কালার চয়েস করতে চাই, অন্য কোনো কালার আছে?
কালার প্রত্যেকটারই কালার হবে, আমরা শুধু ভিডিও যে দিচ্ছি তো এই জন্য আমরা একটা একটা, হ্যাঁ, একটা একটা স্যাম্পল দিচ্ছি, 4 টাকা কালার থাকবে।
আচ্ছা, ভিডিওতে জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটার মধ্যে 3 থেকে 4টা করে কালার থাকে। ওকে, নেক্সট আমরা দেখবো হচ্ছে আরেকটা কালেকশন। আপনাদের এখানে ভেলভেটের লেহেঙ্গা নাই?
আমি দিচ্ছি, এই যে এইটি ভেলভেটের একটা লেহেঙ্গা।
ও, এটাই সম্ভবত ভেলভেটের, তাই না?
হ্যাঁ দেখেন কত নম্বর,
আচ্ছা, এই যে দেখেন, ওকে, ভেলভেটের মধ্যে অনেক সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে, একদম ফুল অল ওভার কাজ করা, একদম গর্জিয়াস, এবং can can থাকবে সাথে, তাই তো?
এই দেখেন একদম পুরো কাজটা দেখেন। হ্যাঁ, can can তো অবশ্যই, can can থাকবে, can can না থাকলে লেহেঙ্গা পরে কোনো সৌন্দর্য আসবে না।
আচ্ছা, can can থাকবে। ওকে,
আর এটার সাথে
আচ্ছা, এটার সাথে থাকবে হচ্ছে গর্জিয়াস একটা ওড়না থাকবে এবং আপনার টপসের কালেকশন থাকবে।
এই যে
টপসটাও ফুল ভেলভেটের করা থাকবে, ফুল কাজ করা। এবং এই যে দেখেন টপসের হাতার দিকটাও কিন্তু কাজ করা রয়েছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। এই টোটালটা প্রাইস কত দিবেন?
এটার দাম থাকবে মাত্র 2800 টাকা, 2800 টাকা,
2800 টাকা। আচ্ছা, এটার প্রাইস থাকবে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা, 800 টাকা।
এবং এটার মধ্যে আরো কালার রয়েছে। নেক্সট হচ্ছে আমরা আরো কিছু কালেকশন দেখবো লেহেঙ্গার।
আরো কিছু গর্জিয়াস আপনার দেখাইতেছি,
যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওতে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই যারা অর্ডার করতে চান স্ক্রিনের যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আবার একটু লোকেশনটি বলে দিতে চাই, এই মুহূর্তে রয়েছি ঢাকার গুলিস্তান, ঢাকার গুলিস্তান একেবারে প্রাণ কেন্দ্র জিপিওর সাথেই বৃহৎ একটি পাইকারি মার্কেট পীর ইয়ামিনী মার্কেটের আমি এই মুহূর্তে রয়েছি বেসমেন্ট ওয়ানে। এবং যে শপটিতে রয়েছি প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্বর্ণলতা শাড়ি বিতান। বিশাল একটি দোকান দেখতে পাচ্ছেন, একেবারে সব ধরনের কালেকশন রয়েছে, গায়ে হলুদের শাড়ি থেকে শুরু করে সব ধরনের শাড়ি লেহেঙ্গার কালেকশন। তো আমরা এখন দেখাচ্ছি একটি লেহেঙ্গা।
আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এ দেখেন, এই যে,
ওকে, আচ্ছা, এটাও ভেলভেটের লেহেঙ্গা, কিন্তু এটার মধ্যে মিরর বসানো রয়েছে, স্টোন বসানো রয়েছে, মিরর স্টোন মানে কি কাজ নাই।
হ্যাঁ ভেলভেটের লেহেঙ্গা, মিরর কাজ আছে, মিরর কাজ আছে, স্টোন আছে
হ্যাঁ, একটা লেহেঙ্গা যত ধরনের কাজ থাকা দরকার সবই কিন্তু এই লেহেঙ্গাটায় রয়েছে।
এটা।
ওকে, আচ্ছা, এটার সাথে থাকবে হচ্ছে একটা ওড়না, ওড়না থাকবে এবং একটা টপস থাকবে।
এবং এটার এই যে ওড়না, আর আপনার এটা কোটিটাও দেখেন, টপস।
আচ্ছা, টোটালটা প্রাইস কত থাকবে?
টোটাল প্রাইস থাকবে এটা 3500 টাকা,
3500 টাকা, 3500 টাকা ফিক্সড প্রাইস।
3500 টাকা।
এটা হচ্ছে পাইকারি দামটা বলতেছেন, কিন্তু এক পিসু যদি কেউ নিতে চায় আপনারা ওই পাইকারি দামেই দিবেন।
সুবিধা নেই, পাইকারি তো আমরা দিয়ে দেবো।
ওকে, দেখেন দর্শক, এ হচ্ছে আর একটা, এটা কি কালার ভাইয়া?
এটা হলো আপনাকে জাম কালার বলা হয়, জাম কালার বলা হয়।
জাম কালার। ওকে, মেরুন কালার, জাম কালার।
হ্যাঁ, জাম কালার, মেরুন তো আলাদা, জাম কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটারও আপনার অন্তত সুন্দর, আপনার আপনার ঘের অনেক বড়, এবং ওই যে আপনার ওড়নাটা দেখেন, এই দেখেন অনেক গর্জিয়াস ওড়না, অনেক গর্জিয়াস ওড়না।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিই, ওড়না থাকবে এবং টপস থাকবে সাথে। ওকে ওকে, এই যে দেখেন দর্শক, যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা হচ্ছে ওড়না এবং এটা হচ্ছে টপস। এটা প্রাইস রাখবেন কত?
টপস, এটা আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে অর্গানজার মধ্যে।
তার মধ্যে কাজটা, হ্যাঁ, অর্গানজার মধ্যে কাজটা করা,
ওকে, এটা হচ্ছে অর্গানজার মধ্যে কাজ করা। ওকে, মানে একেবারে গর্জিয়াস একটা লেহেঙ্গা দেখাবো।
সেটিং সম্পূর্ণ পাথর,
এই যে দেখেন, একেবারে ফুললি পাথরের কাজ করা থাকবে।
হ্যাঁ, পাথরের কাজ করা থাকবে,
ওকে, অনেকে চাচ্ছেন একেবারে পার্টি লেহেঙ্গা, মানে পার্টিতে পরে যাওয়ার জন্য সব থেকে গর্জিয়াস।
যেটা বিবিধ অনুষ্ঠানে পরার মতো।
ওকে, এই যে দেখেন
হ্যাঁ, দেখেন এটা পুরা পাথর, একদম পুরা পাথরের লেহেঙ্গা। এই হচ্ছে আপনার কোটি, আপনার ক্যানটা হচ্ছে ডবল ডবল, তিনটা can can, এখানে তিনটা can can রয়েছে।
কোটি, এরপরে হচ্ছে can can, হ্যাঁ আচ্ছা, তিনটা can can রয়েছে। ওকে, একেবারে ফুললি ফুলে থাকবে পরলে, একেবারে কুইন মনে হবে পরলে।
হ্যাঁ, আর এটার এটা দেখো,
আচ্ছা, এটার সাথে থাকবে আপনার,
এই যে ওড়নাটা,
এটার সাথে থাকবে হচ্ছে ওড়না থাকবে, আর ওড়নার পরে থাকবে হচ্ছে,
আর এই আপনার কোটিটা, হ্যাঁ কোটিটা দেখেন,
আচ্ছা, এই টোটাল সেটআপটার প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে আপনার 5600 টাকা, 5600 টাকা।
5600 টাকা। আচ্ছা, এখানে বিভিন্ন প্রাইস রেঞ্জের বিভিন্ন কোয়ালিটির লেহেঙ্গা রয়েছে, সব তো আসলে ভিডিওতে দেখানো পসিবল না প্রিয় দর্শক।
বিভিন্ন রকমের আছে,
আমরা কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট ভিডিওতে বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন, এটা তো অনেক চমৎকার একটা লেহেঙ্গা, একেবারে আনকমন একটা লেহেঙ্গা।
অনেক অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর।
ওকে, দেখেন একেবারে সিকোয়েন্স এবং মাল্টি সুতার কাজ করা সিকোয়েন্স লেহেঙ্গা দেখেন, এবং can can থাকবে, ট্রিপল লেয়ার লেহেঙ্গা।
এই দেখেন, হ্যাঁ, Can can তো can can থাকবে একটা না, ডবল, অনেক তিনটা can can থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা ট্রিপল লেয়ার can can, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, আর ওড়নাটাকে দেখা দাও, ওড়নাটা দেখো,
ওকে, আচ্ছা, আমরা একটু ওড়নাটা দেখিয়ে দেই। ওকে, এটার সাথে হচ্ছে সুন্দর একটা ওড়না থাকবে।
অনেক সুন্দর। এই যে ওইটা ওড়নাটা, আর এ হচ্ছে আপনার,
এই যে দেখেন, সুন্দর একটা ওড়না। আচ্ছা, এটা হচ্ছে টপস, এবং টপসটা দেখেন কত চমৎকার কাজ করা টপস।
এটা হলো কোটিটা, হ্যাঁ, টপসটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা পড়বে হলো 8900 টাকা, 8900 টাকা।
8900 টাকা। ওকে, এখন দেখাচ্ছি আরো একটা কালেকশন। এটা কোথার ভাইয়া?
এটা হলো ইন্ডিয়ান গুজরাটি,
গুজরাটি। আচ্ছা, ওকে, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা দেখেন,
গুজরাটি। এই কালারটা হচ্ছে আপনার জাম কালার, হ্যাঁ, জাম কালার, এবং কাপড়ের গেট আপ, কাপড়ের পুরা কাজ, কাপড়ের তারপর ওড়নাটা এটা দেখান, এই মেরুর কাজ সহ পাথরের কাজ সেটিং করা,
জাম কালার। আচ্ছা, ওকে, একেবারে পাথরের সেটিং করা।
সেটিং করা, পুরা পাথরের সেটিং করা।
ওকে, ফুললি ভিতরে পাথরের সেটিং থাকবে, অল ওভার সেটিং।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার সাথে থাকবে হচ্ছে আপনার
এটার সাথে থাকবে ওড়না থাকবে, কোটি থাকবে, টপস থাকবে।
একটা ওড়না থাকবে, ওড়নার সাথে আবার টপস থাকবে। ওকে, টোটাল সেটআপটার প্রাইস কত রাখবেন?
আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন, এটা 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 পড়বে হলো 6800 টাকা,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন? এটা প্রাইস পড়বে হচ্ছে 6800 টাকা, ফিক্সড প্রাইস।
6800 টাকা।
কালার রয়েছে আরো অনেক কালার।
আরো কালার, অন্য কালার আছে, আমরা একটা একটা দেখাচ্ছি।
ওকে,
সুতির কাজের মধ্যে পাথর সেটিং করা, সুতির কাজের মধ্যে পাথর সেটিং করা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা।
এটা হচ্ছে সুতি কাজের মধ্যে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবং অনেক সুন্দর একটা কালার।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর একটা, মানে কতটা গর্জিয়াস কাজ করা, হাতে না ধরলে বোঝা যাবে না।
হ্যাঁ, এই যে আপনার can can আছে, তারপর এটার আপনার এটা আছে আপনার টপসটা এবং ওড়নাটা।
Can can রয়েছে। ওকে, আচ্ছা, ওড়না এবং টপসটা দেখিয়ে দেই। এটি হচ্ছে সুতার কাজের মধ্যে, অনেকে চান কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা একটু পার্টিতে ভালো একটু স্ট্যান্ডার্ড পড়তে চান তাদের জন্য এটা।
ওকে, তাদের জন্য কিন্তু এই লেহেঙ্গাটা। ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা হলো পড়বে আপনার 6800, 6800 টাকা।
6800 টাকা। এরপরে দেখাবো একেবারে মানে ইউনিক কালার, এই কালারের লেহেঙ্গা একেবারে ইউনিক একটা লেহেঙ্গা আসলে।
ইউনিক কালার। এবং এটার মধ্যে আপনার একটা, দুইটা, তিনটা আপনার can can আছে।
ওকে, আচ্ছা, 4 লেয়ার can can যুক্ত হচ্ছে লেহেঙ্গাটি।
হ্যাঁ, একদম একটা সুপার কালার। এটার মধ্যে আরো কালার হবে, আমি একটা দিচ্ছি, এটার টপসটাও দেখাও।
আচ্ছা, ওকে, অনেকে চাচ্ছেন একটু আনকমন লেহেঙ্গা পরতে, কমন সবাই পরে, আনকমন কিন্তু যাদের রুচি একটু, যারা রুচিশীল মানুষ তারা কিন্তু এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এই যে দোপাট্টার কাজটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন দোপাট্টা কত গর্জিয়াস কাজ করা,
আচ্ছা, আর এ হলো আপনার টপসটা, দেখছেন?
টপস। ওকে, টোটালটা প্রাইস কত রাখবেন?
এটার পর হলো আপনার 8.5।
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন।
ফুল স্টিন ওয়ার্কের কাজ করা, এই দেখেন।
ওকে, আচ্ছা, মানে কতটা গর্জিয়াস কাজ করা, না হাতে না ধরলে বুঝবেন না। আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক এবং 6
এবং সব এই যে 6 লেয়ার।
লেয়ার can can যুক্ত। ওকে, কত চমৎকার একটা লেহেঙ্গা দেখেন দর্শক। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটা দেখাও, দেখো,
ওকে, দেখেন দর্শক।
এটার সাথে খুব গর্জিয়াস একটা ওড়না থাকবে, টপস থাকবে, এই যে।
আচ্ছা, হোয়াইটের মধ্যে, অনেকে হোয়াইটের মধ্যে স্টোন ওয়ার্ক কাজ করা, Off white.
হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে, এটাকে বলা হয় অফ হোয়াইট। হ্যাঁ, এই যে,
ওকে, এটার প্রাইস কেমন রাখবেন ভাইয়া?
এটা হলো আপনার 23,500, 23,500।
23,500 টাকা। আচ্ছা, দেখেন 23,500 টাকায় কত চমৎকার একটা লেহেঙ্গা।
আর দেখেন
এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে জয়পুরি লেহেঙ্গা।
জয়পুরি, হ্যাঁ জয়পুরীর লেহেঙ্গা, এটা হচ্ছে জয়পুরীর লেহেঙ্গা।
ওকে,
এই যে can can এবং কাপড়ের এটা দেখেন, জয়পুরি লেহেঙ্গা।
আচ্ছা, can can থাকবে। এটা হচ্ছে জয়পুরি লেহেঙ্গা দেখেন।
এটার সাথে এটা দেখা দাও।
আচ্ছা, জয়পুরি লেহেঙ্গা যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিনশট।
আচ্ছা, এটার সাথে থাকবে একটা হচ্ছে ওড়না থাকবে এবং টপস থাকবে।
এই যে ওড়না,
ওড়নাটাও কিন্তু সাইড থেকে দেখেন ভেলভেটের কাজ করে এবং কতটা চমৎকার কাজ করা রয়েছে।
আর এ হচ্ছে আপনার টপসটা।
ওকে, এটা হচ্ছে টপস।
হ্যাঁ,
ওকে, টোটালটার প্রাইস কত রাখবেন?
এটা পড়বে আপনার 16,500 টাকা পর্যন্ত রাখা যাবে। এটা হলো আপনার হোলসেল রেট।
16,500 টাকা। আচ্ছা, 16,500 টাকা।
হ্যাঁ, 500। এগুলি খুচরা অনেক সময় এক একটা 25,000 22,000 বিক্রি হয়।
আচ্ছা,
যেহেতু আমরা অনলাইনে বিক্রি করবো সেহেতু সর্বনিম্ন রেট, আমরা সেইভাবে চিন্তা ভাবনা করি।
এখন যেটা দেখাচ্ছেন এটাও জয়পুরি।
হ্যাঁ, এটা জয়পুরি।
ওকে, এটাও দেখেন জয়পুরি লেহেঙ্গা একটা, কত চমৎকার।
এই দেখেন,
ওকে, ঘেরটা দেখেন, হ্যাঁ বিশাল ঘের হবে।
এটা হ্যাঁ অনেক গের, দেখেন বিশাল গের।
এই যে দেখেন বিশাল ঘের। এবং
গের যদি একটু ছোট হয়ে যায় তাহলে সেই লেহেঙ্গাটার দামও অনেক কমে যায়, বুঝছেন?
আচ্ছা
এইটা গের যেমন বেশি, কাপড়ের মান, কাজ সব দিক দিয়েই অনেক উন্নত, অনেক উন্নত।
আচ্ছা,
এটার ওড়নাটা টপসটা দেখাই দিও,
এত চমৎকার একটা লেহেঙ্গা দেখেন, এটার সাথে থাকবে হচ্ছে ওড়না এবং টপস।
দেখেন না সেটাও দেখাই দিব আমরা।
এই যে দেখেন আমরা ওড়না এবং টপসটা দেখিয়ে দেই। যারা পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান, এক পিস হলেও আপনারা নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এটা পড়বে আপনার 15,900 টাকা, আপনার জানিয়ে দেন 15,900 টাকা।
এটা প্রাইস পড়বে হচ্ছে 15,000। আচ্ছা, 15,900 টাকার একটা লেহেঙ্গা।
হ্যাঁ
ওকে, এখন দেখাবেন হচ্ছে গুজরাটি লেহেঙ্গা।
হ্যাঁ, এটা আপনার ডবল ওড়না, সিঙ্গেল ওড়না না।
আচ্ছা, সেই মানে অনেক চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, এবং এটার ওড়নাটা ডবল হবে, বুঝছেন?
আচ্ছা দেখেন, মানে নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে।
এবং ওড়নাটা দেখাই দিই, এই যে, এবং কাজের ফিনিশিং অনেক সুন্দর, যে কাজের ফিনিশিং, কাজ দেখো, ওটা দেখাও।
আচ্ছা, এটার সাথে থাকবে হচ্ছে ওড়না এবং টপস,
ওড়না টস না, ওড়না দুইটা ডবল ওড়না এটা।
মানে ডাবল ওড়না থাকবে।
হ্যাঁ, এটা ডাবল ওড়না থাকবে, একটা মকমলের ওড়না থাকবে, একটা নেটের ওড়না থাকবে।
এই যে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে নেটের ওড়না, এর সাথে থাকবে আবার একটা মকপল ওড়না নাকি?
হ্যাঁ, মকমল ওড়না দেখাও।
মানে দুইটাই দিয়ে দেবেন সাথে।
হ্যাঁ, দুইটি দিয়ে দেবো, কারণ এটা তো এটার সাথেই এটা, এই যে দুইটা ওড়না, এটার সাথে, হ্যাঁ দুইটা ওড়না।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা ওড়না এবং টপস থাকবে। আচ্ছা, আর এই টোটালটার প্রাইস কত রাখবেন?
এটা হলো আপনার 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, বিশাল ঘের, 12,500 টাকার, কত চমৎকার লাগতেছে। এখন যেটা দেখাচ্ছেন এটাও গুজরাটি, তাই না?
হ্যাঁ, এটা গুজরাটি, এটাও ডাবল ওড়না,
ওকে, একটা গুজরাটি লেহেঙ্গা দেখেন কত চমৎকার।
এই দেখেন।
ওকে,
এবং এটার সাথে এটাও দেখা দিও,
এটার সাথে দেখেন, হ্যাঁ প্যানেলটা দেখেন, প্যানেলটা অনেক চমৎকার কাজ করা। ওকে, আচ্ছা আচ্ছা, এটার সাথে থাকবে কি কি?
এটার সাথে ডবল ওড়না না? হ্যাঁ, এটাও, হ্যাঁ এটাও ডাবল ওড়না, এটাও ডাবল ওড়না পাবেন।
এটার সাথে ডাবল ওড়না। ওকে, এটার সাথে ডাবল ওড়না। এই যে দেখেন, এটার সাথেও কিন্তু আপনারা ডাবল ওড়না পেয়ে যাবেন। এই যে, আচ্ছা,
এটা একটু আলাদা গেট আপ, আলাদা স্টাইল, আলাদা ডিজাইন।
এটা প্রাইস কত রাখবেন?
এটা পড়বে হলো আপনার 16,000 টাকা পড়বে।
16,000 টাকা।
না 16,000
ডাবল ওড়না সহ টপস, এটা হচ্ছে লেহেঙ্গা দেখেন, 16,500, 16,000 টাকা না?
না, 16,500 না, 16,000। এটা একদম মিনিমাম রেট
আচ্ছা, 16,000 টাকা দেখেন। আচ্ছা, এর পাশাপাশি বাচ্চাদের লেহেঙ্গা রয়েছে।
বাচ্চাদের। হ্যাঁ,
ওকে, এগুলো হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা দেখেন, অনেকে যাচ্ছেন বেবিদের জন্য লেহেঙ্গা।
এই যে, হ্যাঁ, এগুলো একদম কমপ্লিট করা, কোনো হ্যাঁ সেট করা, নিয়ে পড়লেই হবে।
ওকে, একদম ফুল রেডিমেড সেট, নিয়ে শুধু পরলেই হবে, কোনো ধরনের কিছুই করতে হবে না, শুধু নিয়ে পরলেই হবে।
এবং এটা সাইজ সম্বন্ধে বলে দেন, 32, 28, 36, 24, চারটা করে সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
যার যেই সাইজ লাগে সে সেই সাইজ নিতে পারবে।
এটা প্রাইস কত রাখবেন?
এটার প্রাইসটা হচ্ছে আপনার, এটার প্রাইসটা হচ্ছে আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা। আচ্ছা, এর পাশাপাশি এই আর একটা দেখতে পাচ্ছি।
এই আর একটা দেখেন, এই
ওকে, এটা সেম প্রাইস কিন্তু ডিজাইন চেঞ্জ।
না, এটা প্রাইসটা একটু কম আছে, একটু কম আছে, আমরা কম একটা কমই রাখি।
আচ্ছা
আচ্ছা, এটা 2500 টাকা। এটারও আপনার 4টা সাইজ হবে, 32, 36, 28, 24।
এটা প্রাইস পড়বে হচ্ছে 2500। ওকে, আচ্ছা,
এই যে এটা, এই যে টপসটা রেডি, 2500 টাকা।
ওকে, এটা প্রাইস রাখবেন হচ্ছে 2500 টাকা। ওকে, আচ্ছা, এরপরে আমরা বাচ্চাদের আরো কিছু লেহেঙ্গা দেখবো। এটাও বাচ্চাদের লেহেঙ্গা।
এটাও বাচ্চাদের লেহেঙ্গা, এটা আরো গর্জিয়াস কাজ।
আচ্ছা,
এটা আবার গুজরাটি, বাচ্চাদের গুজরাটি লেহেঙ্গা বলে এটাকে, গুজরাটি লেহেঙ্গা।
ওকে, এটা হচ্ছে বাচ্চাদের গুজরাটি লেহেঙ্গা। ওকে,
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ ওড়না থাকবে, টপস থাকবে।
এর সাথে ওড়না থাকবে। এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে ভেলভেটের মধ্যে আরেকটা কালেকশন।
আরেকটা কালেকশন,
এই যে দেখেন, এটাও বাচ্চাদের লেহেঙ্গা।
হ্যাঁ এটা বাচ্চাদের লেহেঙ্গা, সব ইন্ডিয়ান।
এগুলো তো অরিজিনাল ইন্ডিয়ান নাকি?
এখানে এগুলি Bangladesh এ আমাদের এগুলি হয় না, Bangladesh এর ওগুলি মান অনেক খারাপ, ওগুলি দিয়ে চলে না।
আচ্ছা
এগুলি যারা ইন্ডিয়ান যারা একটু ভালো নিতে চান বাচ্চাদের জন্য তারা নেবেন, এবং এটা সেলাই করতে আপনার কোনো আর ব্যয় করতে হবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, দেখেন বাচ্চাদের লেহেঙ্গা কত চমৎকার। প্রাইস কত রাখবেন?
এটা হলো 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।